তুমি যদি এখনই বদলাতে না চাও, তাহলে এই পৃথিবী তোমাকে প্রতিদিন বদলাবে, একটু একটু করে, এমনভাবে যেটা একদিন তুমি নিজেই চিনতে পারবে না। আর যদি বদলাতে চাও, যদি সত্যিই বদলাতে চাও, তাহলে করো একটিই কাজ, নিখোঁজ হয়ে যাও। না, মৃত্যুর মতো নয়, হারিয়ে যাওয়ার মতোও নয়, পালিয়ে যাওয়ার মতোও নয়। নিখোঁজ হয়ে যাও মানে তোমার পুরনো পরিচয় থেকে, তোমার অলস জীবন থেকে, তোমার ফালতু সোশ্যাল মিডিয়া থেকে, ওসব টক্সিক বন্ধুবান্ধবদের হাত থেকে, পরিবার থেকে নয়, বরং তোমার ফাঁকিবাজি করা আত্মার কাছ থেকে একটু দূরে চলে যাও। 3টা মাস, মাত্র 3 মাসের জন্য নিখোঁজ হয়ে যাও। এই 3 মাসে কারো সঙ্গে তর্ক করো না, কারো সঙ্গে সময় নষ্ট করো না, কারো স্ট্যাটাসে মন্তব্য করো না, কারো স্টোরি দেখে জীবন বিচার করো না, কারো খারাপ কথার উত্তর দিও না, কারো অপমানকে হৃদয়ে নিও না, কারো প্রশংসায় ভেসে যেও না। শুধু কাজ করো, নীরবভাবে, নিঃশব্দে, একাকী। এই 3 মাস তুমি শুধু একটা কাজই করবে, নিজেকে বানাবে, নিজেকে পাল্টাবে, নিজেকে শূন্য থেকে গড়ে তুলবে। তুমি হয়তো এখন একেবারে নিচে পড়ে আছো, জীবন একেবারে স্তব্ধ, কিছুই চলছে না, কিছুই হচ্ছে না, চারপাশে সবাই তোমাকে নিয়ে হাসে, কেউ তোমাকে গুরুত্ব দেয় না, কেউ তোমার কথা শোনে না, কারণ তুমি এখনো কিছুই করনি। তুমি এখনো সেই আগের মতোই একটা কাঁচা, দুর্বল, অস্থির একটা মানুষ। কিন্তু মনে রেখো, 3 মাসে সব বদলে যেতে পারে। 3 মাস পর যখন তুমি ফিরে আসবে, মানুষ তোমাকে দেখে চিনতে পারবে না। তারা বলবে, এই ছেলে কি সেই আগেরটা? তারা অবাক হয়ে যাবে। কিন্তু সেই চমক তারা দেখতে পাবে তখন, যখন তুমি আর তাদের সঙ্গে কথা বলবে না, শুধু তোমার রেজাল্ট তাদের সামনে রাখবে। তোমার পরিবর্তনই হবে তোমার সবচেয়ে বড় প্রতিশোধ।
3 মাস কিছুই না। 51 বছরের জীবনে 3টে মাস এমন কিছু না যা তুমি নিজেকে দেওয়ার ক্ষমতা রাখো। কিন্তু এই 3 মাসে তুমি যদি প্রতিদিন ভোরে উঠে পড়াশুনো করো, শরীর চর্চা করো, স্কিল শিখো, নিজের আবেগ নিয়ন্ত্রণ করো, ঘুম ঠিক রাখো, ভালো বই পড়ো, নিজের সঙ্গে কথা বলো, কোনো বাজে মানুষের সঙ্গে যোগাযোগ না রাখো, তাহলে তুমি এক নতুন মানুষ হয়ে উঠবে। এই 3 মাসে তুমি শিখে যাবে কিভাবে একটা মানুষ তার অতীত পুড়িয়ে ফেলে ভবিষ্যৎ বানিয়ে নিতে পারে। তোমার দরকার কারো ভালোবাসা না, কারো সাপোর্ট না, কারো পেছনে থাকা না। তোমার দরকার শুধু নিজেকে একটু সময় দেওয়া। এই সময় তুমি হয়তো একা হবে, নির্জন হবে, কিছুটা অসহায়ও হবে, কিন্তু ঠিক তখনই ভিতরে ভিতরে তুমি এতটা শক্ত হয়ে উঠবে যা বাইরে থেকে কেউ বুঝতেও পারবে না। তুমি শিখে যাবে কিভাবে কাঁদা মুখেও হাসতে হয়। তুমি শিখে যাবে কিভাবে শত্রুর সামনে নিশ্চুপ থেকে শুধু সাফল্যের প্রমাণ দেখাতে হয়।
3 মাস নিখোঁজ হয়ে যাও। ফোন থেকে দূরে থাকো, স্ক্রল করা বন্ধ করো, সিনেমা দেখা বন্ধ করো, নিজেকে দেখো। একটা চেয়ারে বসে নিজের ভবিষ্যৎ নিয়ে লিখো। এমন এক প্ল্যান করো যেটা কেউ ঠেকাতে পারবে না। এই 3 মাস হবে তোমার মাটির নিচে থাকার সময়। আর এরপর তুমি উঠে আসবে একটা মহীরুহ হয়ে, যার ছায়া অন্য মানুষদেরও আশ্রয় দেবে। হয়তো তুমি কখনোই পারফেক্ট ছিলে না, কিন্তু এই 3 মাসে তুমি নিজের ইচ্ছায় নিজেকে পারফেক্টের দিকে নিয়ে যাবে। তুমি প্রতিদিন জিততে শিখবে, প্রতিদিন একটা করে ছোট্ট অভ্যেস গড়ে তুলবে, প্রতিদিন নিজের সঙ্গে যুদ্ধ করবে। আজ থেকে আর কারো দোষ দেবে না। আজ থেকে নিজেকেই দায়ী করবে আর নিজেকেই মুক্তি দেবে। 3 মাস নিজের জন্য, শুধু নিজের জন্য নিখোঁজ হয়ে যাও। যারা তোমাকে এখন ভুলে গেছে, 3 মাস পর তারা তোমাকে খুঁজবে। যারা তোমাকে আজ এড়িয়ে চলে, তারা তখন তোমার সান্নিধ্য চাইবে। তুমি তখন আর প্রতিশোধ নিতে যাবে না, শুধু চুপচাপ দাঁড়িয়ে থাকবে, কারণ তখন তুমি নিজেই প্রমাণ হয়ে যাবে।
3 মাসের নীরবতা, 3 মাসের নিষ্ঠা, 3 মাসের অদৃশ্য উপস্থিতি, এইটাই তোমার জীবনের সবচেয়ে বড় চাবিকাঠি। তুমি 3 মাস নিজেকে এমনভাবে গড়ে তোলো যেন এই পৃথিবী তোমাকে থামাতে না পারে। সবকিছুকে দূরে রেখে, সবকিছুর বাইরে থেকে শুধু নিজের ভিতরে নেমে যাও, নিখোঁজ হয়ে যাও নতুন করে নিজেকে খুঁজে পাওয়ার জন্য। এটা পালিয়ে যাওয়া নয়, এটা নিজেকে ফিরে পাওয়া। এটা হারিয়ে যাওয়া নয়, এটা নিজেকে জয় করা। এটা থেমে যাওয়া নয়, এটা নিজেকে নতুন করে শুরু করার সবচেয়ে বড় সুযোগ। 3 মাস নিখোঁজ হয়ে যাও। ফিরে এসো এমন এক আগুন নিয়ে যেটা তোমার শত্রুর চোখে ভয় হয়ে ফুটবে, তোমার প্রিয়জনের চোখে গর্ব হয়ে উঠবে, আর তোমার নিজের আত্মার মধ্যে সাহসের জন্ম দেবে। এই 3 মাস যদি তুমি সত্যিই নিখোঁজ হয়ে যাও, তাহলে পরের 3 বছর, 10 বছর, গোটা জীবন তুমি খুঁজে পাবে সেই পরিচয় যেটার জন্য তুমি পৃথিবীতে এসেছিলে। এই মুহূর্ত থেকেই শুরু করো। ফোনটা রেখে দাও, ক্যালেন্ডারে 3 মাস লিখে রাখো। আজ থেকেই নিখোঁজ হও। আগামী 90 দিন পর ফিরে এসো সেই নতুন তুমি হয়ে, যাকে কেউ থামাতে পারবে না।